বাসি তরকারি দিয়ে যদি এত মজাদার বিকাল নাস্তা খাওয়া যায়, ভিডিওটা আপনাদের শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো এই তো আপনারা কেমন আছেন? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই তো আমার ছেলে মাদ্রাসা যাবে বলতেছে, তো মাদ্রাসা যাওয়ার জন্য রেডি হয়েছে। রেডি হয়ে বলতেছে আমি সাইকেল নিয়ে যাব। তো যাই হোক, ছেলেকে মাদ্রাসা দিয়ে আসার সময় অনেক বাজার করে নিয়ে আসলাম। আপেল, আনার, লাউ, পেঁয়াজের কলি, বেগুন, মরিচ, ধনিয়া পাতা, পরে অনেক কিছু নিয়ে আসছি। মানে এটা বলতে বলতে টাইমই শেষ। তো যাই হোক, এদিকে ছেলেকে দিয়ে এসে একটু হালকা পাতলা নাস্তা করে আমি রান্না করে ফেলাবো, কারণ এখন আমি সকাল সকাল রান্না করেই ফেলাই। ছেলেকে আমিও দিয়ে আসি, ওর আব্বুও দিয়ে আসে। আজকে আবার আমি দিয়ে আসছিলাম, ওর আব্বু আগেই দোকান চলে গেছে, যেহেতু কাস্টমার আসছিলো, বলতেছে তুমি দিয়ে যাও, আমার একটু দেরি হয়ে যাবে যাইতে তাহলে। তো এই জন্য আমার ছেলেকে দিয়ে এসে আসার সময় বাজার টাজার করে তাড়াতাড়ি করে কাটাকাটি করে রান্না করে ফেলাবো। তো লাউ শাক রান্না করবো। আর এদিকে বাইলা মাছ ভিজিয়ে রাখছিলাম, তো বাইলা মাছ দিয়ে দেখি বাজারে ধুন্দুল পাইছি, আর ধুন্দুল তরকারিটা নিয়ে আসছি। তো এগুলো কাইটটা কুইটা সুন্দর করে আজকে লাউ শাকটা রান্না করবো। বাতি ছিম পাই নেই, মানে দিয়ে একটা ছিল হাফ কেজি সিমের ভেতরে যা ছিল তাই আমি একটু পাইসা পাইসা লাউ শাকের ভেতরে দিয়ে দিলাম। তো এই তো মাছগুলো ভেজে নিব, মাছগুলো ভেজে সুন্দর করে ভাজা নিব। আর বেলে মাছ ভাজতে গেলে অনেক টাফ হয়ে যায়, কারণ কি বেলে মাছ অনেক সময় ভেঙে যায় আমি দেখছি। তো যাই হোক, আমি অনেক সতর্ক করে এই মাছগুলো ভাজলাম। তো মাছ ভাজার পরে দেখেন সুন্দর করে এখন উঠাই নিব। তো মাছ ভাজাগুলো এখন উঠাই নিতে আসছিলাম। তো উঠাই নেওয়ার পর সুন্দর করে এখন লাউ শাকটা ভাজি করব তেল বাগার দিয়ে। তো শুকনো মরিচ টাইলা নিছি, এখন মাছগুলো একটু দেখাইলাম। তো ওই তো দেখেন সুন্দর করে আমি শাকগুলো এখন একবার ভাজা ভাজা করব তেলে। তেলে ভাজা ভাজা করে সুন্দর করে লাড়াচাড়া দিব। তো এই তো মশলা দিলাম, আমার শাক ভাজিটা প্রায় হয়ে যেতেছে। তো আমি বাগার দিয়ে নিলাম। ওই দেখেন আমি আরেকটা আবার ঢুকে নিছি। তো এটার ভিতরে শাক ছিল, একটু রাইখে দিলাম কাঁচাই পুছাইয়া। তো এই তো শাক ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার, কিন্তু আজকে শাকটা অনেক মজা হবে আমি দেখতেছি, কারণ শাকটা একবার গুলে গেছে। অনেক সময় লাউ শাক রান্না করলে দেখা যায় দাঁড়া দাঁড়া খাড়া খাড়া হয়ে থাকে। তো এই তো এখন আমি তরকারি বসাই দিব, বেলে মাছের তরকারিটা। তো বেলে মাছ তরকারির জন্য সুন্দর করে নাড়াচাড়া দিতেছিলাম। তো সুন্দর করে নাড়াচাড়া দেওয়ার পরে দেখেন সুন্দর করে এটা উঠাই নিলাম। তো এখন ধুন্দুলগুলা দিয়ে দিব। ধুন্দুলগুলা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিব। এটা ধুন্দুলগুলো একবার কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে মাছগুলো দিয়ে ধনিয়া পাতা দিয়ে একসাথে লাড়া দিব। যেহেতু ভাজা মাছ ছিল আর মাছগুলো অনেক নরম, অল্প ঝোলে দিলাম, সাথে ধনিয়া পাতা দিয়ে দিছি। এই তো আরে দেখেন আমার গতকালকে বাসি তরকারি ছিল গরুর মাংসের ঝোল। তো আমি ভাবলাম আজকে একটু মুড়ি মুড়ি খাই। তো চানাচুর, টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা সব দিয়ে নিছি। আর বাসি ঝোল এত মজা হয়েছে, এত মজা, মনে হয় মাঝে মধ্যে আগে যেমন আমরা গ্রামের বাড়িতে লঞ্চে যাইতাম, তো লঞ্চে গেলে এরকম একটা মুড়ি মাখা খাইতাম, এত মজা হয়তো। এই স্বাদটা আমি আজকে মুড়ির ভিতরে পাইছি। মানে বাসি তরকারি দিয়ে যে এত মজার একটা খাবার হবে বিকালের নাস্তা আমি জীবনে কল্পনা করতে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।